তেজস্বিনী প্রকল্পের শুভ সূচনা বহিরা ভাগ্যমন্তপুর হাই স্কুলে। মেয়েদের আত্মরক্ষায় বারাসাত জেলা পুলিশের প্রশংসনীয় উদ্যোগ। উত্তর চব্বিশ পরগনা বারাসাত দু নম্বর ব্লকের অন্তর্গত দাদপুর অঞ্চলের মধ্যে বারাসাত জেলা পুলিশের ও শাসন থানার উদ্যোগে তেজস্বিনী প্রকল্পের অধীনে বহিরা ভাগ্যমন্তপুর বিএম হাই স্কুলে শুরু হলো দশ দিনব্যাপী সেলফ ডিফেন্স প্রশিক্ষণ শিবির। এই বিশেষ প্রকল্পের লক্ষ্য ছাত্রীদের আত্মরক্ষা, আত্মবিশ্বাস ও সামাজিক সচেতনতায় প্রস্তুত করা। মেয়েদের হাতে কলমে আত্মরক্ষার প্রশিক্ষণ প্রকল্পের আওতায় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের শেখানো হচ্ছে মার্শাল আর্ট ও আত্মরক্ষার প্রাথমিক কৌশল, মানসিক দৃঢ়তা এবং সংকট মোকাবেলার পদ্ধতি, আইনগত অধিকার ও সচেতনতা বিষয়ক পরামর্শ। প্রশিক্ষণ চলবে আঠেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত। বিদ্যালয়ের ছাত্রীরা জানান, এই প্রশিক্ষণের ফলে তারা নিজেদের অনেক বেশি নিরাপদ ও আত্মবিশ্বাসী মনে করছে। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন স্পর্শ নীলাঙ্গি, additional S P Barasat, Utpal Purkait, Deganga S D P O Asif Sani, officer in charge শাসন থানা, মনিরুল ইসলাম মনি, প্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েত, হরিমোহন ঘোষ, সভাপতি বিদ্যালয় পরিচালনা কমিটি, তপন কুমার মাইতি, প্রধান শিক্ষক, আসের আলী মল্লিক, কর্মধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, শুভাশিস দাস, প্রতিনিধি সেতু ফাউন্ডেশন, অনিন্দ ভট্টাচার্য, ক্যারাটে প্রশিক্ষক সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং ছাত্রবৃন্দ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন কুমার মাইতি বলেন, আমাদের বিদ্যালয়ে এমন একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের আয়োজন করায় আমি বারাসাত জেলা পুলিশ এবং শাসন থানাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই ধরনের উদ্যোগ ছাত্রীদের সাহস, আত্মবিশ্বাস এবং সামাজিক সচেতনতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রকল্পের শেষ পর্বে আয়োজন করা হবে একটি একদিনের মোটিভেশনাল ও লিগ্যাল অ্যাওয়ারনেস সেশন, যেখানে ছাত্রীদের আইনি অধিকার, সামাজিক দায়িত্ব, আত্মবিশ্বাস বৃদ্ধির বিষয়ে পরামর্শ দেওয়া হবে।
এটা আমরা এখন থার্ড ফেজে পৌঁছে গেছি। এটা আমার তেজস্বিনী থার্ড ফেজ চলছে। আমরা আগের বছর থেকেই তেজস্বিনী প্রোগ্রামটা বারাসাত পিডির মধ্যে স্টার্ট করেছি। এর আগে অলরেডি দুই হাজার মেয়েদেরকে আমরা এটা এটার মধ্যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমাদের সেতু ফাউন্ডেশনের সাথে মিলিয়ে আমরা অলরেডি অনেক মেয়েদেরকে ট্রেনিংটা করেছি। থার্ড ফেজে আমরা আশা করছি আরও ওয়ান থাউজেন্ড গার্লসকে যদি আমরা সব স্কুলে মিলিয়ে যদি আমরা ট্রেন করতে পারি, তো ওনাদের একটা আত্মবিশ্বাসটা আমরা বাড়াতে পারি কি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য ওনাকে যে লাগে সেটার জন্য উনি নিজে ওই কনফিডেন্সটা পায়। এটা আমরা টু উইকসের প্রোগ্রামটা প্ল্যান করেছি। ওনাকে টু উইকসের ট্রেনিংটা দেওয়া হবে, তারপরে ওনাকে শেখানো হবে কি উনি কীভাবে নিজেদের হিসাবে প্র্যাকটিসটা করতে পারি। আর তারপরে যদি আমরা মানে কমপ্লিট করতে পারি, আমাদের গোলটাকে অ্যাচিভ করতে পারি, তো we will again do a second round training.
দেখুন, এই স্কুলটা বারাসাত ব্লক টুর মধ্যে বর্তমান প্রেক্ষাপটে আমাদের মাননীয় প্রধান সাহেব এবং আমাদের শাসন থানার আইসি সাহেব, ওনার উদ্যোগে এবং আমাদের এসপি ম্যাডামের সহযোগিতায় আমাদের এই এলাকার মেয়েরা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে তারা আগামী জীবনযাপন করতে পারে ভালোভাবে, যারা রাস্তাঘাটে যে সমস্যাগুলো তৈরি হয় কিছু কিছু মানে কি অসুস্থ সম্প্রদায়ের ব্যক্তিদের দ্বারা, সেটা যাতে না হতে পারে তার জন্য তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
ফোন ফোন.
এটা আমরা গর্বিত এই পদ্ধতিটা নেওয়ার জন্য। এই প্রশিক্ষণ আমাদের চলবে। বলবো যে বর্তমান যিনি প্রধান মনিরুল বাবু, তিনি খুব দক্ষতার সঙ্গে প্রশাসন চালাচ্ছেন এবং দুর্নীতি মুক্ত একটা সমাজ গড়ে তোলার ক্ষেত্রে ওনার প্রশংসা ধৃষ্টতা স্বরূপ। আমার পক্ষে সেটা তুলনা করা যাবে না। খুব ভালো মানুষ উনি। তো ওনার আশীর্বাদ যদি থাকে মাথার উপর, আমি একের পর এক প্রোগ্রামগুলো আমার এই বিদ্যালয়ের উন্নতিকল্পে এবং আমাদের সর্বোপরি যিনি আমার মাথার উপরে রয়েছেন যে প্রেসিডেন্ট সাহেব হর্ষিতবাবু, ওনার সহযোগিতায় আমরা এগিয়ে যেতে পারবো।
আমাদের ঘরে যারা কন্যা, যারা মেয়ে, বিশেষ করে দ্বাদশ একাদশ শ্রেণীর ছাত্রী, তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে নিজেদের সেলফ ডিফেন্স, আত্মরক্ষা, যখন রাতের বেলা মেয়েরা বাড়িতে ফেরে, যখন একাকিত্ব থাকে, তখন তাদের উপরে অনেক সময় অশুভ শক্তি তারা সেই সমস্ত খারাপ উদ্দেশ্য নিয়ে তাদের উপর আক্রমণ করে, তখন নিজেকে কিভাবে রক্ষা করা যায় তার কিছু কলাকৌশল, তার ফিজিক্যালি কিছু ট্রেনিং, সেগুলো আমাদের হাতে কলমে যারা আমাদের এখানে এজেন্সির মাধ্যমে জেলা পুলিশ ঠিক করেছে তারা করবে। এটা অত্যন্ত ভালো জিনিস। জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাবো এবং বহিরা ভাগ্যবন্ধু বিজয় মাধব স্মৃতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকা এবং পরিচালন সমিতি যারা এটাকে আয়োজন করেছে, আশা করি জেলা পুলিশের যে চিন্তাভাবনা, জেলা প্রশাসনের যে চিন্তাভাবনা, সেটা বাস্তবায়িত হবে।